দর্শক, আমার ছেলে নোমান আপনাদের মাঝে গজল শোনাবেন। তো নোমান, শুরু করেন।
সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া মারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া মারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশে বাতাসে চাঁদে যে তারাই বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশে বাতাসে চাঁদে যে তারাই বইছে খুশির বান। পাপি তাপির ঝরবে গোনা মাগফিরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া মারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। আসসালামু আলাইকুম।